এখন আছি বোরহানউদ্দিন, বোরহানউদ্দিন দক্ষিণ বাস স্ট্যান্ড। যাব হচ্ছে Faraji market, power plant road, দক্ষিণ বাস স্ট্যান্ড, বোরহানউদ্দিন। যাব হলো হচ্ছে পাওয়ার প্লান্টে, বোরহানউদ্দিন পাওয়ার প্লান্ট। এই সোজা একদম শেষ মাথায় বোরহানউদ্দিন পাওয়ার প্লান্ট। শীতের আবহাওয়া গায়ে লাগে লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব যেটা, এই যে কিছুটা হলেও বোঝা যায়। এই বোরহানউদ্দিনের পাওয়ার প্লান্ট থেকে আবার ব্যাক করবো হচ্ছে বরিশাল। এখন বরিশাল যাইতে যাইতে কয়টা বাজে একমাত্র আল্লাহ পাকি ভালো জানে। যদি সাথে সাথে গিয়ে ফেরি পাই তাহলে তো কপাল ভালো, আর যদি ফেরির জন্য ওয়েট করতে হয় তা তো হুক্কা হুয়া, শিয়ালের মতো হুক্কা হুয়া দিতে হবে ফেরিঘাটে বসে। এখান থেকে লাহারহাট ফেরিঘাট প্রায় চব্বিশ চল্লিশ কিলো, প্রায় চল্লিশ কিলো। তারপরে ফেরি পাড়ায় আরো বিশ কিলো। যা আছে কপালে আল্লাহ ভরসা। এটা একদম গ্রামের ভিতর সাইড, যার কারণে এখন ঠান্ডা আরো বেশি লাগতেছে, এখন আরো বেশি ঠান্ডা লাগতেছে।
এই যে চলে আসছি, সামনে পাওয়ার প্লান্ট। এটা হচ্ছে বোরহানউদ্দিনের পাওয়ার প্লান্ট, দুইশো পঁচিশ মেগাওয়াট। যাব হচ্ছে রেসিডেন্সে। দাঁড়ান।